পড়ে যাবো না আমি।
ये हाथ में ले जाओ।
নিচে ওয়েদারটা ঠিক ছিল, এখানে যেন বড্ড গরম লাগছে হঠাৎ। এখন এখানে এসে মনে হচ্ছে কে কত লেবু মালাই খাবে খাও।
সেই স্বপ্নের জায়গা কাশ্মীর, যেখানে পাহাড়ের কোলে লেক, ভ্যালি, সবুজ প্রকৃতি, বরফ, সব কিছু এক জায়গাতেই দেখতে পাওয়া যায়। সুন্দর এই স্বচ্ছ জলের লেকের ওপর যখন শিকারা বেয়ে যাওয়া হয়, তখন চারিদিকের এই প্রকৃতি, সঙ্গে ভাসমান দোকান, পাহাড়ের ওপর বরফের এই চূড়া, সব দৃশ্য যেন মনকে হারিয়ে নিয়ে যায়। অপূর্ব সুন্দর এই ডাল লেকের ভিডিও আমার চ্যানেলে আগের পর্বে দেওয়া আছে। চলুন আজ আমরা যাব গুলমার্গ ঘুরতে।
ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল আটটা। সূর্য ওদিক থেকে হালকা হালকা করে দেখা যাচ্ছে, মেঘ আছে অবশ্য। আর আমরা তৈরি হয়ে নিয়েছি, আজ আমাদের যাত্রা গুলমার্গ যাব। গাড়ি এখনো আসেনি, পাঁচ মিনিটের মধ্যে আসবে, ওয়েট করছি।
শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব হলো বাহান্ন কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো। সকালবেলা স্নান সেরে হালকা কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন গুলমার্গ। অবশ্যই আটটা থেকে নটার মধ্যে বেরোনোর চেষ্টা করবেন, তাহলে ঘোরার সময়টাও পাবেন অনেকটা, সঙ্গে আকাশও পরিষ্কার পাওয়া যাবে। পাহাড়ের ওয়েদার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিকেল নাগাদ খারাপ হতে থাকে, তাই তাড়াতাড়ি বেরোলে দৃশ্যগুলো সুন্দর দেখতে পাওয়া যায়। শ্রীনগর থেকে গুলমার্গ যাওয়ার রাস্তাপথটি ভারী সুন্দর, ফাঁকা রাস্তা, সঙ্গে প্রকৃতি। দূরে ওই বরফাবৃত পাহাড় আমাদেরকে স্বাগত জানাচ্ছে, আর দুই পাশের এই ভ্যালিগুলি দেখতে ভীষণ সুন্দর লাগছিল।
আমরা গুলমার্গে পৌঁছে গেছি। এখানে এখন জ্যাকেট আর জুতো নেব, তারপরে ওপরে উঠব। যাওয়ার আগে এখান থেকে আমাদের এই ড্রেসগুলোর ভাড়া নিয়েছে সাড়ে তিনশো টাকা করে, জুতো আর ড্রেস নিয়ে। আর গাড়ি ভাড়া নিচ্ছে এখান থেকে গুলমার্গ যাওয়ার জন্য পঁচিশশো টাকা।
यहाँ पे हमारे साथ कश्मीर में
अच्छा लगा।
हम welcome करते हैं, आप हर हर बार आना चाहिए इधर घूमने के लिए।
ठीक है,
आप लोगों के आने से हमारा यहाँ पे काम चलता है।
ठीक है।
ओके।
সবার প্রথমে ভূস্বর্গ কাশ্মীর ঘুরতে আসার কথা ভাবলে আমাদের মনে যে আতঙ্ক কাজ করে, এখানে এসে ঠিকঠাক ঘুরতে পারবো কিনা, ভালোভাবে থাকতে পারবো কিনা, কিংবা ফ্যামিলি নিয়ে যাওয়া সেফ হবে তো, এইরকম নানান প্রশ্ন আমার মনেও হয়েছিল। কিন্তু এখানে এসে দেখলাম সেই রকম কোনো ভয়ের কারণ নেই, সম্পূর্ণ নিরাপদ। আপনারা আসবেন, ফ্যামিলি নিয়েই আসুন, সঙ্গে ছোট বাচ্চা থাকলেও কোনো সমস্যা নেই। এখানকার মানুষজন যথেষ্ট সাহায্য করেন। আমরা এসেছিলাম বিনা প্যাকেজে, সঙ্গে আমার মেয়েও ছিল। একটু আগে আপনারা শুনলেন টাংমার্গের একজন ব্যক্তি যিনি এখানে গাড়ি চালান, উনি বললেন যে সত্যি পর্যটকরা আসলে তাদের ওপরেই কিন্তু ওনাদের রুজি রুটি, তাই আপনারা আসুন, স্বপ্নের ভূস্বর্গকে কাছ থেকে এসে অনুভব করুন। টাংমার্গ থেকে গুলমার্গের দূরত্ব হল তেরো কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে প্রায় তিরিশ মিনিট। আমরা এসেছিলাম মার্চ মাসের ফার্স্ট উইকে। তখন বরফ প্রচুর থাকার কারণে আমাদের গাড়ি টাংমার্গেই আটকে দেওয়া হয়। তাই টাংমার্গ থেকে গুলমার্গ পর্যন্ত এই চোদ্দ কিলোমিটার রাস্তা যাতায়াতের জন্য এক্সট্রা গাড়ি নিতে হয়েছিল। সেই গাড়ির সঙ্গে অবশ্য চেন থাকে, যখন অতিরিক্ত বরফ থাকে তার ওপর থেকে যাওয়ার জন্য চাকায় চেন দিয়ে দেওয়া হয়। এই গাড়ির ভাড়া লেগেছিল পঁচিশশো টাকা। টাংমার্গ থেকে আমাদের গাড়ি যখন ওপর দিকে উঠতে শুরু করলো, প্রকৃতির দৃশ্যপট আরও বেশি করে বদলাতে শুরু করলো। পাইনের এই জঙ্গলের মাঝখানে বরফের এই সাদা চাদর, নিজের চোখকেও যেন কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে স্বচক্ষে আমি দৃশ্যগুলো দেখছি। যত কিছু দিয়েই বলি না কেন, যে কোনো কিছু কম বলা হবে, তাই এই ভাষাহীন সৌন্দর্যের কাছে যে কোনো কথাই তুচ্ছ।
গুলমার্গে আমরা পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজে দশটার। ওপরে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটাও পুরো বরফে ঢেকে গেছে। আর আমাদের ফেজ ওয়ান পর্যন্ত যেতেই লাগতো না, কারণ নিচে এতটাই বরফ যে ওপরে রোপওয়েতে না উঠলেও কিন্তু হতো। চারিদিক পুরো সাদা, ভিউটা দুর্দান্ত। গুলমার্গের নিচে এতটাই বরফ, ফার্স্ট পেজে যাওয়ার জন্য আমরা একটা স্লেজ গাড়ি নিচ্ছি।
यार इमरा कोर में न्यू न्यूच न्यूच
রাস্তার ওপর থেকে নিয়ে নিই, ভেতর থেকে নিতে কিন্তু অনেকটাই কম হয়েছে। আপনারা যখন আসবেন ওপর থেকে না নিয়ে এখান থেকে নেবেন। আর খানিকটা দূরে ওখানে কাউন্টার, কাউন্টার পর্যন্ত পৌঁছতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। আমাদের ভাড়া নিয়েছে একশো টাকা প্রতিটা গাড়ির জন্য।
और ये हाथ में लेने का,
ये आपका बैलेंस है।
পড়ে যাবো না আমি?
ये हाथ में ले जा, ये पकड़ो, हाँ छोटो खाओ ये।
হ্যাঁ,
हाँ, ये क्या खस, ये क्या खस खस न क्या तेल क्या कोरुस रेट डाउन।
कर मजिद मामा वह मने गास गासा सुनै बह नल कर यमन बह क्या करो।
থোড়া রুকিয়ে না জি। হ্যাঁ জি, থোড়া রুকিয়ে প্লিজ। একটু ভয় লাগছে না, খুব সুন্দর মজা হচ্ছে। ভালো লাগছে। গুলমার্গে ঘোরার জন্য মার্চ মাসের প্রথম পুরো বরফের সাদা চাদরে মোড়া রোপওয়েতে ওপরে ফার্স্ট পেজে না গেলেও হবে। নিচে এত বরফ আছে, এখানে এই গাড়িগুলো নিয়ে ঘুরুন, সারাদিন আনন্দ করুন, তারপরে ফিরে যান। ফালতু ফালতু রোপওয়ে টিকিট কেটে আসার কোনো দরকার নেই, ওটাই আমাদের ভুল হয়ে গেছে।
গাড়ির স্ট্যান্ড থেকে gulmarg Ropeway কাউন্টারের দূরত্ব হলো রাস্তা দিয়ে গেলে এক কিলোমিটার। আর যদি আপনারা বরফের সময় আসেন তাহলে বরফের ওপর থেকে গুলমার্গের কাউন্টারে যেতে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। সেই রাস্তা অবশ্য হেঁটে না যেতে চাইলে এইরকম স্লেজ গাড়িরও ব্যবস্থা আছে।
আমরা এখনো চলেছি কাউন্টারের দিকে এগিয়ে।
একশো টাকা ভাড়া দিয়ে ওঠা আমাদের এই স্লেজ গাড়ি বেশিক্ষণ আমাদেরকে নিয়ে গেল না, তাই চার ভাগের সাড়ে তিন ভাগ রাস্তাই আমাদেরকে পায়ে হেঁটে যেতে হলো।
চারিদিকে যত ঘর ছিল সব কিছুই বরফে মোড়া। পাইন গাছের ওপরে বরফের সাদা চাদর। আমরা পৌঁছে গেছি গুলমার্গের টিকিট কাউন্টার। কাউন্টারের ওপরেও বরফের ছাদ। এবার চলুন ভেতরে যাই। গুলমার্গের রোপওয়ের জন্য আপনারা অবশ্যই অনলাইন টিকিট করে আসবেন। ফার্স্ট ফেজের টিকিট মূল্য যাতায়াত মিলিয়ে নশো চুয়াল্লিশ টাকা জনপ্রতি। আর ফার্স্ট এবং সেকেন্ড ফেজ দুটো ফেজ মিলিয়ে টিকিট মূল্য দু হাজার সত্তর টাকা। টিকিট কাউন্টারের ভেতরে রোপওয়েতে ওঠার জন্য লম্বা লাইন পড়ে। সকাল সকাল আসলে এই লাইনটা অনেকটা কম থাকে। আমাদের মতো কেউ যদি মার্চ মাসে আসেন তাহলে সেকেন্ড ফেজ যাওয়ার প্রয়োজন হবে না, ফার্স্ট ফেজেই সব কিছু পাওয়া যাবে।
আমরা এখন গুলমার্গের গান্ডোলাতে আছি। আমরা ফার্স্ট ফেজ পর্যন্তই যাব। আমার মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকালবেলা বিস্কিট খেয়ে বেরিয়েছিল, আর কিছু খাওয়া হয়নি সেভাবে। ওখানে গিয়ে তারপরে কিছু খাওয়া হবে। রোপওয়ের লাইন তো অনেকটাই ছিল। আমাদের যদিও অনলাইন টিকিট কাটা ছিল, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু লাইনটা ছিল অনেকটা রোপওয়েতে ওঠার জন্য। হ্যাঁ, তাও প্রায় তিরিশ মিনিটের মতো লাইন দিতে হয়েছে। আর গাছের ওপর থেকে বরফগুলো ঢাকা হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। পাতাগুলোও দেখা যাচ্ছে, সঙ্গে সাদা বরফ।
চলে এলাম গুলমার্গ ফার্স্ট ফেজে। এখানে এসে এই কাঁচের ইগলুতে বসে কিছু খাওয়া দাওয়া সারতে পারেন।
আমরা গুলমার্গের কংরুর স্টেশনে এসে গেছি, ফার্স্ট ফেজ। নিচেই এত বরফ ছিল, কষ্ট করে এখানে আসার দরকার ছিল না। কেন বলছি, নিচে ওয়েদারটা ঠিক ছিল, এখানে যেন বড্ড গরম লাগছে, হঠাৎ অসহ্য লাগছে। আর এই ভারী ভারী জ্যাকেট পরে।
ফার্স্ট ফেজে প্রকৃতির ভিউ ছিল দুর্দান্ত, যেখান থেকে ওপরের বরফাবৃত পাহাড়গুলি আরও সুন্দর দেখাচ্ছিল। কিন্তু জানি না এখানে এত অসহ্য গরম ছিল কেন। রৌদ্রের তাপ ছিল ঝলসানো মতো, যখনই মুখে এসে পড়ছে তখন যেন মনে হচ্ছে সমস্ত কিছু পুড়িয়ে নিয়ে যাচ্ছে। বরফের ওপরে এইরকম ওয়েদারটা আশা করা যায় না। আর জ্যাকেটগুলো আমাদের ভাড়া নেওয়া বেকার হয়ে গেল, যার জন্য অস্বস্তিতে ভুগতে হচ্ছিল।
আমাদের ওখানে গরম পড়লে লেবু মালাই খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এখন এখানে এসে মনে হচ্ছে কে কত লেবু মালাই খাবে খাও।
আরেকটা হারিয়ে গেছে,
বরফ কষ্ট করে গুঁড়ো করতে হবে না, কিচ্ছু করতে হবে না, গুঁড়ো বরফ পুরো রেডি।
আরেকটা হারিয়ে গেছে।
এর সঙ্গে লেবু আর একসঙ্গে টেনে নষ্ট দিয়ে
কেন?
এইখানে এই তো,
লোকের গায়ে ছুঁড়ে মারা, লোক এসে তোমাকে ছুঁড়ে দেবে এখন। না
এই তো স্নোফল,
এ বাবা, স্নোফল নিজেরা করে নিচ্ছে এরকম করে।
এই তো স্নো ব্লক।
এ ভিজে যাবে।
কি বাবা, স্নোফল হচ্ছে না বলে নিজেরা নিজেরা স্নোফল করে নিচ্ছে।
এই তো স্নোফল, এটা পায়ে লাগবে, হবে বরফ লেগে যাবে বাবা, হাতে হাতে কেটে যাবে, হাত হাত কেটে যাবে।
এই না, বড় হাতে নিয়ে গরম হবে। তোলো ছুঁড়ে মারো, ও ওভার তোলো না। এই তো,
এই জুতো নিতে হবে। এই স্নোফল, হ্যাঁ মাম্মাম স্নোফল, তোমার চুল
ইস, জ্যাকেটের টুপিগুলো।
মাম্মাম স্নোফল,
এই অফ আছে।
ইয়ে
এবার স্নোফল করো তো। না না না, এই সব
তাকাও, এ অত বড় মারছি, তাকাও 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 তাকাও,
আর লাগছে আমার, সত্যি লাগছে শিওর।
টুপি নেই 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 নেই, এ বড় টুপি ভেতরে চলে গেছে,
কেন এইসব ইয়ার্কি করছো শুনি? এবারে কি হবে? আমি দিলে তুমি টিকতে পারবে?
তোমার টুপি ভেতরে ঢুকে গেছে কিন্তু।
বরফের ওপরে বেশ খানিকক্ষণ মজা করলাম। সঙ্গে যদি ফ্যামিলি থাকে তাহলে তো মজা চরম পর্যায়ে পৌঁছে যায়। অনেকেই সোলো ট্রিপ করেন। আমার আনন্দ আমার ফ্যামিলিকে নিয়ে, আমার হাজবেন্ড, আমার মেয়ে। যেখানেই যাই আমরা তিনজনে একসঙ্গে বাক্স প্যাঁটরা গুছিয়ে যাযাবর হয়ে বেরিয়ে পড়ি। সঙ্গে থাকেন সবসময় আপনারা। আপনাদের আশীর্বাদ ভালোবাসা সঙ্গে থাকে বলেই এই চলা আমার পক্ষে সম্ভব হয়।
এখন দুপুর একটা বাজতে যায় প্রায়, আমরা এবার নিচে নামবো। আর এখানে ওয়াশরুম থেকে শুরু করে আপনার সব কিছু খাওয়ার জন্য দোকানপাট সব কিছুই আছে, কোনো ব্যাপার না। এসে যতক্ষণ খুশি বরফের উপর গড়াগড়ি দিন, সময় কাটান, ছবি তুলুন, গল্প করুন, সব কিছু একসঙ্গে, কোনো ব্যাপার না। যখন মনে হবে তখন রোপওয়ে কাউন্টারে লাইন দিয়ে নিচে নেমে যান। মেঘ মেঘ হচ্ছে, যদি একটু স্নোফল পেতাম বাচ্চাগুলোর ভালো লাগতো, পাবো না হয়তো।
আমি এখন ইগলু বানাচ্ছি।
ভেতরে হাতটা ঢুকিয়ে দেখাও কতটা ফাঁকা আছে, বের করো এবারে। ওটা বানিয়ে রেখে যাও, তুমি বড় হলে এসে দেখবে, ঠিক আছে?
এই মুহূর্তে আমি আপনাদেরকে ফার্স্ট পেজের তিনশো ষাট ডিগ্রি ওভারভিউ যতটা পারছি সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। সঙ্গে এখানে সমস্ত রকম অ্যাক্টিভিটিস হয়, সেগুলো অবশ্য আসলে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এই রোপওয়েগুলি সোজা সেকেন্ড ফেজে যাতায়াত করছে। এখানে স্কেটিং চলছে। এই দোকানগুলিতে কফি, চা, ম্যাগি পাওয়া যায়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে গুলমার্গ ঘুরতে কখন আসবেন। অনেকেই বলবেন যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আসার জন্য, কিন্তু আমি বলবো মার্চের প্রথম দিকে আসুন। তার কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে আসলে বরফ পাবেন ঠিক, কিন্তু ঠান্ডা বেশি থাকে। অপরদিকে মার্চের প্রথম দিকে আসলে ঠান্ডা তুলনামূলক কম থাকে, বরফও প্রচুর থাকে। প্রায় ঘন্টা দুয়েক কাটিয়ে আমরা এবার নিচে নামার জন্য রোপওয়ে কাউন্টারে চললাম। আপনারা চাইলে আরও বেশিক্ষণ কাটাতে পারেন। নিঃসন্দেহে ভালো লাগার জায়গা, তবে অবশ্য বরফের সময় আসলে। এক কথায় বরফ ছাড়া গুলমার্গ অসম্পূর্ণ।
পুরো চারিদিকে বরফের সাদা চাদরে ভর্তি বড় বড় দেওয়াল, যেদিকেই তাকাবেন সাদা বরফ। এই যে ওপরে রডগুলো আছে সেগুলোতেও বরফ ভর্তি পুরোটাতেই।
তবে যখন হাঁটবেন পাটা একটু সাবধানে, নাহলে স্লিপ করে আছাড় খাওয়ার সম্ভাবনা প্রচুর। নামতে মজা হচ্ছে বেশ।
রোপওয়ে থেকে নামার সময় প্রকৃতির সৌন্দর্য ছিল পাগল করা, সত্যি বারবার একই কথা বলতে ইচ্ছে করে।
যদিও গুলমার্গের কাউন্টারে ওঠার আগে নিচে, মানে যেখান থেকে আমরা গ্রিন ভ্যালি আর মন্দির আছে, ওগুলোতে বরফ এখন পুরো সাদা, মন্দিরটাও বরফে চাপা হয়ে আছে। ওই জন্য আর মন্দিরে আজকে আমাদের ওঠা হলো না, অনেকটা উঁচু। আর তবুও ফেজ ওয়ান পর্যন্ত গিয়েছি, তাতেও যথেষ্ট বরফ, পুরোটাই সাদা। নেমে আসতে মনটা একটু খারাপ লাগছে, ওপরে এতক্ষণ সবাই মিলে এত আনন্দ করলাম, এত ঘুরলাম, ছেড়ে চলে যেতে হচ্ছে।
এই ঘরগুলো কি সুন্দর না? এই দেখো পায়ের ছাপ।
নিচের বাড়িগুলোর চালে পুরো আস্তরণ অনেকটা মোটা মোটা বরফ জমে গেছে, দেখে তো ছেড়ে যেতে মন চাইছে না। মনে হয় এখানে বাড়িগুলোতে আমরা কদিন থেকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, তারপরে ফিরবো এখন। কিন্তু সে সুযোগ তো আমাদের ভাগ্যে আর হবে না, আমরা সমতলবাসী, যতই হোক সেটা ভুললে হবে না। ওখানে এসে থাকা সম্ভবও নয়, শুধু আনন্দটাই অনুভব করতে হবে।
এখানে এসে না থাকতে পারলেও সারা জীবন এই স্বপ্নগুলো দেখে যাব।
রোপওয়েটা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কেন বন্ধ হয়েছে বুঝতে পারছি না। লোডশেডিং নাকি ভাগ্য খারাপ? না না আবার শুরু হয়েছে। এটা করে, এটা সিস্টেম এদের। মিডল পোর্শনে এসে রোপওয়েটা একটুখানি দাঁড় করায় ওদের ব্যালেন্সের সিস্টেমের জন্য।
গুলমার্গে এসে কেউ যদি থাকতে চান আর সঙ্গে এই নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে চান, তাহলে আগে থেকে অনলাইন বুক করে আসতে হবে এই হোটেলগুলিতে। এই হোটেলগুলির অবস্থান gulmarg gondola কাউন্টারের ঠিক পাশেই। বরফে মোড়া এই পাইন গাছগুলি দেখে ছোটবেলার সেই গল্পে শোনা ক্রিসমাস ট্রি আর সান্টা ক্লজ দাদুর কথা মনে পড়ে যায়। ছোটবেলায় ভাবতাম এই গল্পগুলি হয়তো গল্প, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। কিন্তু কাশ্মীর এসে দেখলাম সেই গল্পগুলো সত্যি। অনুভব করলে এসে সেই গল্পগুলোর অস্তিত্ব টের পাওয়া যায়। মনে হয় ছোটবেলা যেন হাতছানি দিয়ে ডাকছে।
এই জায়গাটা হলো গাড়ি এখানে নামাবে, ঠিক তার নিচের জায়গা, পুরো এখানেও সাদা চাদরে বরফে মোড়া আছে।
मैडम कावा,
আর এই রাস্তাটা হচ্ছে ডান দিকে। আপনি যদি বরফের ওপর থেকে আসেন তাহলে ডিস্টেন্স হবে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার, রাস্তা দিয়ে আসলে হবে এক কিলোমিটার।
मैडम कावा, कश्मीरी कावा, कश्मीरी कावा, कश्मीरी कावा।
এই জায়গাটা ব্রিজ টাইপের কি আছে বুঝতে পারছি না, তবে বরফ দিয়ে পুরো ঢাকা হয়ে গেছে তো একটু একটু দেখা যাচ্ছে রেলিংটা। ঘর বাড়ি সব কিছুই বরফে চাপা পড়ে গেছে। আমরা যদি জানতাম যে মার্চ মাসের ফার্স্টে এখানে আসলে বরফটা এত সুন্দর পাবো, তাহলে আর বেকার বেকার রোপওয়ের টিকিট কেটে যেতাম না। এখানের বরফ, পরিবেশ সব কিছু বেশি ভালো। গুলমার্গের গন্ডোলাতে ওঠার আগে গাড়ি যেখানে আপনাকে স্ট্যান্ডে নামাবে, ঠিক তারপরেই একদম শুরুতে ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে সেই জায়গাটায়।
গুলমার্গে যেখানে গাড়ি আপনাদেরকে নামিয়ে দেবে, গাড়ি থেকে নামা মাত্র বেশ কিছু স্লেজ গাড়িওয়ালা আপনাদেরকে প্রচুর বিরক্ত করবে। নিজেরা সিদ্ধান্ত নেবেন যে বরফের ওপর থেকে এই দুই আড়াই কিলোমিটার আসবেন নাকি রাস্তা দিয়ে এক কিলোমিটার হেঁটে গুলমার্গ কাউন্টারে পৌঁছাবেন। তবে বরফের ওপর থেকে আসতে বেশ ভালোই লাগবে। শুরুতে আমাদেরকে নামার সময় তিনটি স্লেজ গাড়ির ভাড়া বলেছিল সাত হাজার টাকা। চাইলে আপনারা ওখান থেকে দরদাম করে স্লেজ গাড়ি নিতে পারেন, না হলে বেশ খানিকটা হেঁটে এসে মাঝখানেও স্লেজ গাড়ি পাওয়া যায়। যেখান থেকে নেবেন না কেন আপনাকে একটু দরদাম করতেই হবে, কারণ এরা এখানে দরদাম অতিরিক্ত বলে থাকে। আরও একটি কথা, স্লেজ গাড়িওয়ালা যখন আপনার সঙ্গে চুক্তি করবে তখন আপনাকে বলবে এখানে পাঁচটি পয়েন্ট ঘুরিয়ে দেখাবে। আদবেই কিছুই নয়, একটি বাবা মহাদেবের মন্দির আছে, আর স্লেজ গাড়ি থেকে এটা ওটা দেখিয়ে পাঁচটি পয়েন্ট ওরা বুঝিয়ে দেবে, বুঝিয়ে দিয়ে অতিরিক্ত টাকা নিয়ে নেবে, কিন্তু আদবেই কিছুই নয়, সবটাই ভুয়ো। এখানে আসুন, বরফের উপর আনন্দ করুন, আর চাইলে এই মন্দির দর্শন করুন। গুলমার্গে মার্চ মাস থেকে বরফ গলা শুরু হয়, তাই রাস্তাঘাট এতটাই পিচ্ছিল।
এই জায়গাটি হলো গুলমার্গ স্ট্যান্ড। এখান থেকেই আমরা গাড়িতে উঠে টাংমার্গের উদ্দেশ্যে রওনা দেব।
पहली बार आना हुआ ना यहाँ पे कि इससे पहले भी?
पहली बार
अच्छा, पहली बार आए। तो गुलमर्ग कैसा लगा?
बहुत अच्छा लगा।
बहुत ठीक है।
মন না চাইলেও ছেড়ে চলে আসতে হবে। যতই হোক এটা ভুললে চলবে না যে আমি একজন হাউসওয়াইফ। হাজবেন্ডের কাজ, তার খেয়াল রাখা, সঙ্গে আরও বড় দায়িত্ব মেয়েকে বড় করা। সেই হাতাখুন্তি নিয়ে সংসারে আবার প্রবেশ করব আমি। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় মনের কথা শুনে চলবেন।
আমাদের ঘোরা কমপ্লিট আজকের মতো। এবার টাংমার্গে আমরা যেখান থেকে গাড়ি গাড়ি থেকে নেমেছিলাম, নেমে ড্রেসগুলো নিয়েছিলাম ভাড়ায়, সেখানে এগুলো ফেরত দেবো এখন। আমরা এখান থেকে যে গাড়ি নিয়েছিলাম, আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, সে গাড়ি এখানে টাংমার্গে রেখে দিয়ে আড়াই হাজার টাকা ভাড়া নেওয়া হয়েছিল, নিয়ে ওপরে গুলমার্গ যেতে হয়েছিল। কিন্তু আপনি যদি গরমের সময় আসেন, মানে মে জুন মাসে, ওই সময় এই গাড়ি ভাড়াটা আপনার লাগবে না। এখন কেন অ্যালাউ করা হয় না আমাদের গাড়ি, তার কারণ ওপরে বরফ প্রচুর থাকে তো সেই জন্য। না হলে অন্য সময় আসলে পুরো সেই গেট পর্যন্ত চলে যাবে গাড়ি।
Respects.